নেত্রকোনা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রবিউল আউয়াল শাওনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে ময়মনসিংহ শহরের গাঙ্গিনারপাড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ময়মনসিংহ কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ মাইনুদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বুধবার সকালে শাওনকে নেত্রকোনার মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। নেত্রকোনা মডেল থানার ওসি কাজী শাহনেওয়াজ জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নাশকতার ঘটনায় তাঁর বিরুদ্ধে দুটি মামলা হয়। ওই মামলাগুলোতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। নেত্রকোনা জেলা ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠন হওয়ার আগেই গত ৩০শে জুলাই বিলুপ্ত ঘোষণা করে কেন্দ্রীয় ছাত্রলীগ। কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে ২০২১ সালের ২৬শে জুন রবিউল আউয়াল শাওনকে সভাপতি এবং সুবায়েল আহমেদ খানকে সাধারণ সম্পাদক করে জেলা ছাত্রলীগের এই আংশিক কমিটি গঠন করে কেন্দ্রীয় ছাত্রলীগের জয় লেখক কমিটি। ৩ বছর পূর্ণ হলেও জেলা কমিটি পূর্ণাঙ্গ করতে ব্যর্থ হয় শাওন সুবায়েল। এতে জেলা ছাত্রলীগের অনেক নেতাকর্মী ক্ষোভ প্রকাশ করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।